ভুলের জন্য ক্ষমা চেয়ে দলের একাংশের দাবি, আজ থেকে আমরাই মূল জাতীয় পার্টি। নিজস্ব প্রতিবেদকের তথ্য ও ভিডিওতে বিস্তারিত। দলীয় চেয়ারম্যান জিএম কাদের সহ চেয়ারম্যানপন্থীদের বাদ দিয়ে কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি গঠন করেছে জাতীয় পার্টির একটি অংশ। গত শনিবার দলীয় কাউন্সিলের মাধ্যমে এই কমিটি গঠন করে জাতীয় পার্টি অতীত ভুলের জন্য দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনাও করেছে তারা। গত শনিবার ঢাকায় অনুষ্ঠিত এই সম্মেলনে আনিসুল ইসলাম মাহমুদকে এই অংশের চেয়ারম্যান, এবিএম রুহুল আমিন হাওলাদারকে মহাসচিব, কাজী ফিরোজ রশিদকে সিনিয়র কো চেয়ারম্যান এবং মোহাম্মদ মুজিবুল হক চুন্নুকে করা হয়েছে নির্বাহী চেয়ারম্যান। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনে অংশ নেওয়াকে রাজনৈতিক ভুল আখ্যা দিয়ে দলটি এই সম্মেলনে দেশবাসীর কাছে ক্ষমা চায়। এ সময় নতুন গঠিত কমিটির নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নু বলেন, যদি নৈতিকভাবে ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেই জন্য আজকের দিনে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। নিজস্ব প্রতিবেদক, Jamalpur Barta, Jamalpur.